ন্যূনতম বিবেক রয়েছে, সে এটাকে মেনে নিতে পারবে না কখনো। কিন্তু আশ্চর্যের বিষয়, বিশ্বের যত দরদি মানবতাবাদী সংগঠন রয়েছে, আজকে তারা মুখের ভিতরে কুলুপ এঁটে বসে আছে। তাদের কাছে আজকে কোনো প্রতিবাদ নয়, এটা কোনো অন্যায় নয়। আমি একটাই কথা শুধু বুঝি, যারা আল্লাহর বান্দা, যারা সাচ্চা ইমানদার, তাদেরকেই সন্ত্রাসী তকমা দিয়ে আজকের এই বেদিন ভূতেরা, আজকের এই সন্ত্রাসীরা, তারা আমাদেরকে সন্ত্রাসী তকমা দিয়ে উচ্ছেদ করার চেষ্টায় লিপ্ত। আজকের ফিলিস্তিন এই দেশে বাস করার মতো কোনো উপায় নেই। দালান কোঠা সবকিছু লন্ডভন্ড, চিকিৎসার কোনো ব্যবস্থা নেই, কোনো শিক্ষা নেই, খাদ্য নেই। এক মাস যাবত সেখানে কোনো ট্রাক প্রবেশ করে না। যে কারাগারটা আজকে গাজায়, সেই কারাগারের ভিতরে কোনো খাদ্য প্রবেশ না করলে তারা পায় না, এক ফোঁটা পানিও পায় না। এই অবস্থায় চিকিৎসাহীন, খাদ্য বস্ত্রহীন মানুষগুলোকে এখন মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য তারা একটা মানে ষড়যন্ত্র এঁকেছে। আমরা মহান রব্বুল আলামিনের কাছে আশা করবো, দোয়া করবো, দরবারে ইলাহিতে, রব্বুল আলামিন, বিশ্বের পরাশক্তি আপনার কাছে কিছুই নয়, মাছের পাখিও নয়, মাছের পাখও নয়। রব্বুল আলামিন, আপনি যেভাবে নমরুদের সৈন্যদেরকে শায়েস্তা করেছিলেন, যেভাবে আব্রাহার সৈন্যদেরকে শায়েস্তা করেছিলেন, ঠিক সেইভাবে আপনি মুসলমানদের উপর গায়েবী সাহায্য দিয়ে এই বেদিনকে, এই হানাদার ইসরায়েলদেরকে, এই রাষ্ট্রহীন ইসরায়েলিদেরকে আপনি খতম করে দেন। সবাই বলেন আমিন। আর আমি বলতে চাই, ইসরায়েলি পণ্য আজ নয়, আমরা আমাদের জনম জনম, আমি আমার সন্তানকে বলবো, আমার সন্তান যেন তার সন্তানকে বলে যে কোনোদিন যেন ইসরায়েলি পণ্য আমরা কেউ ব্যবহার করি না। রাজি আছেন সবাই? দোকানদার ভাইদেরকে বলবো, আপনারা আমাদের বন্ধু ভাই, আপনারা সচেতন হন। যে মালটা নগদে কিনে ফেলেছেন, সেই মালটা লুকাইয়া যদিও বেচেন, কিন্তু আপনি 1 টাকার নগদ অর্ডারও ইসরায়েলি পণ্যকে দিবেন না। সম্মানিত উপস্থিতি, আপনারা মনে রাখবেন যে মাইরে কান্দে একজন, টাকায় কান্দে গড় গোষ্ঠী। মাইরে কান্দে একজন, টাকায় কান্দে গড় গোষ্ঠী। হাজার হাজার কোটি টাকা তাদের বাণিজ্য লস হয়েছে। তা আমি আজকে সবার সুস্বাস্থ্য কামনা করে, দীর্ঘ হায়াত কামনা করে এখানেই শেষ করছি।